নমস্কার বন্ধুরা, Bina Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের রেসিপি শুক্তো। এই শুক্তো বানানোর জন্য দেখুন এখানে নিয়েছি কাঁচকলা, লম্বা করে কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি, আর এখানে নিয়েছি রাঙা আলু আর বেগুন লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছেগুলো আমি দানা ছাড়িয়ে নিয়েছি, সিম আর নিয়েছি ডাঁটা, আলু। এবার আমি উচ্ছেগুলো দেখুন এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা মাখিয়ে নিয়ে আমি গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এবার দেখুন গ্যাসের ওভেনে আমি কড়াইটা বসিয়ে প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো কিন্তু খুব একটা গরম তেলে দেবে না, গরম একটু সামান্য গরম হলে বড়িগুলো দিলে কিন্তু বড়িগুলো আস্তে আস্তে ভালোই ভাজা হবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে না, পুড়েও যাবে না। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ভেজে আমি বড়িগুলো তুলে নিচ্ছি, একদম লাল হয়ে গেছে বড়িগুলো। এবার আমি এই তেলের মধ্যে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো কিন্তু আমি দানা ছাড়িয়ে রেখেছিলাম। উচ্ছেগুলো একদমই লাল লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা, উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এবার বেগুন। বেগুনগুলো খুব এক ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু, কাঁচকলা সব দিয়ে দিলাম। এগুলো একটু সামান্য ভেজে তুলে নেব। এবার আমি কড়াইতে আর কিছু পরিমাণে সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা। এবার ভালো করে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ যাবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেব পেঁপে, রাঙা আলু, সিম।
বন্ধুরা, এখানে কষার সময় কিন্তু আমি সামান্য হলুদ দেব, এখানে হলুদের বেশি ব্যবহার করব না। এবার ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এই যে রাঁধুনি বাটা। বন্ধুরা, এই রাঁধুনি বাটা কিন্তু শুক্তোয় খুবই সুন্দর লাগে। সব ভাজাগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার বড়িগুলো বাদে আবার একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সর্ষে পোস্তর ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ওগুলো করিনি। আমি এখানে একদম সিম্পল আদা আর রাঁধুনি বাটা দিয়ে করছি। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি এক চামচ লবণও দিয়ে দিয়েছি, বলা হয়নি, বলে দিলাম। এবার আমি গরম জল একটু অ্যাড করে দিলাম। এবার আমি বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার সব সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার দেখুন এক কাপ আমুল দুধ, আমি এক প্যাকেট দশ টাকা দামের যে প্যাকেটটা হয় সেই প্যাকেটটা এক প্যাকেট আমুল দুধ আমি গুলে এখানে দিয়ে দিলাম। এবার শুক্তোটা প্রায় হয়ে এসেছে। এবার আমার গ্যাসের ওভেনটা বন্ধ করে আমি একটু স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিলাম। তারপরে পনেরো মিনিট পরে ফিরে আসি। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাবো। দেখুন একটা প্লেটে তুলে দেখাচ্ছি বন্ধুরা, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এখন একটু একটু গরম পড়ে যাচ্ছে, এখন কিন্তু শুক্তোটা খাওয়া খুবই দরকার। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে Bina Rannaghar।